This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Hooghly র হরিপালের চক প্রাথমিক স্কুলে দীর্ঘ 21 বছর ধরে কাজ করছিলেন দুই মহিলা রন্ধনকর্মী। হঠাৎই তাদেরকে অজানা কারণে তাদের কাজ থেকে বিতাড়িত করা হয়েছে বলে অভিযোগ। তাদের আরও অভিযোগ যে তাদেরকে বিতাড়িত করে তাদের জায়গায় তৃণমূলের কর্মীদের কাজ পাইয়ে দেওয়ার জন্যই তাদেরকে বিতাড়িত করা হয় স্কুল থেকে, এমনই অভিযোগ তুলেছেন ওই দুই মহিলা রন্ধনকর্মী।
আমি দীর্ঘদিন 21 বছর কাজ করছি, যুক্ত আছি কাজেতে।
মানে রাঁধুনির কাজ করছিলেন, মানে কিভাবে নিয়োগ হয়েছিলেন আপনারা?
হ্যাঁ, আমরা পার্টির তরফ থেকেই নিয়োগ করেছিল, সিপিএম পার্টি তখন ছিল, আমাদের ঘরে নিয়োগ করেছিল।
আচ্ছা, এখন আপনাদের কি তাড়িয়ে দেওয়া হয়েছে?
হ্যাঁ, এখন আমাদের ঘরে দুজনকে তো এ করেছে না।
দুজনই রাঁধুনি ছিলেন আপনারা?
হ্যাঁ, আমরা দুজনেই বরাবর দীর্ঘদিন ধরে দুজনেই কাজ করছি।
Mid Day Meal রান্না করতেন। তো আপনাদের কবে থেকে, কবে স্কুল থেকে মানে বিতরণ,
আমাদের স্কুল থেকে আমরা 1 অক্টোবর পর্যন্ত দুজনে কাজ করেছি। তারপরে 2 তারিখে কাজে গেলাম, প্রধান শিক্ষক বললো আপনাদের কাজ নেই, ওই জন্য আমাদের বঞ্চিত করেছি। এসআই অফিসে এসেছিলো, বিডিও থেকেও এসেছিলো, সমস্ত হয়ে গেছে, পুলিশও এসেছিলো এখানে।
মানে কে এসে কি বললো আপনাদের কাছ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে?
হ্যাঁ, আমি ছিলাম না, দিদি ছিল, দিদি কথা কয়েছে, আমি এসআই অফিসারের সঙ্গে কথা বলেছি।
কি বললাম আপনাকে?
আমি বললাম যে কী কারণে কিসের জন্য বাদ? বলছে না বাদ বাদ। আজ না, প্রমাণ নইলে বাদ হয় না। দেখুন 40টা স্টুডেন্ট ছিল, তার হাত তুলেই কি আমরা বাদ হয়ে যাই? আমি এই কথাই বললাম।
মানে কি কারণ দেখিয়েছিল? আপনারা কি কোনো খারাপ ব্যবহার করেছিলেন বা কি কারণটা বলেছিল আপনাদের?
না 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 না,
কি কারণে, ধরুন একটা কারণ তো দেখানো হয়, সেই কারণটা কি?
হ্যাঁ, কারণ প্রধান শিক্ষক যখন আমাদের এরম মায়েদের হাত তোলাতুলি করে বাদ দিল, তখন আমরা রাঁধতে গিয়েছিলাম। প্রধান শিক্ষক কী করলো, থানাতে কাগজ দিয়ে জমা করে এলো। প্রধান শিক্ষক গিয়ে বললো এরম বাচ্চাদের ভালোভাবে যত্ন করে না, এরম মায়েরাও এ করছে চাইছে না, এরম ওরা টিফিনে তরকারি তুলে রাখে, ভাত ডাল আগে তুলে রাখে, এইরম অভিযোগ নিয়ে কিন্তু ওইটাকে এ করেছে, জমা দিয়েছে।
হুম, মানে আপনাদের বিরুদ্ধে অভিযোগ এনেছে।
প্রধান শিক্ষক এই বিরুদ্ধে অভিযোগ করেছে। হ্যাঁ,
আপনাদের কি এই এই জিনিস করতেন আপনারা?
হুম, না, আমরা লাস্টে ভাত ডাল তরকারি নিতাম।
মানে যে অভিযোগটা করেছে সেই অভিযোগগুলো কি আপনার ছাত্রদের ঠিকঠাক দেখাশোনা করতেন?
হ্যাঁ, প্রত্যেক দিন।
আমরা 21 বছর কাজ করছি।
21 বছর কাজ করছে।
হুম।
কবে মানে আপনাদের কবে স্কুল থেকে মানে এ করে দেওয়া হয়? মানে আপনার কি
আমাদের অক্টোবরের 1 তারিখ পর্যন্ত আমরা রান্না করেছি।
হুম,
তারপর মাস্টারমশাই আমাদেরকে বললো যে তোমরা আর আসবে না। আমরা বললাম কেন স্যার, আমরা আসবো না কেন? বলছে না, তোমাদের আসতে হবে না, আমি তোমাদেরকে আসতে বারণ করছি, আসবে না। আমরা বলছি না স্যার, আমরা কেন আসবো না, আমাদের তো উপরে নাম গেছে, আমরা 20 বছর চাকরি করছি, আমাদের ট্রেনিং হয়েছে, আপনি কেন এরকম করছেন? বলছে না, তা আমি যখন মাস্টারমশাইকে বললাম, মাস্টারমশাই আপনি এত কিছু এইসব মায়েদেরকে করে দিচ্ছেন বলে মায়েরা তো আপনার হয়ে বলছে, হাত তুলেছে, তাহলে আপনারা 80টা বাচ্চাকে ডেকে, বাচ্চার মাকে ডেকে নিয়ে আসুন, ওরা যখন আমাদেরকে বলবে তখন আমরা ছেড়ে দেবো, কিন্তু আমরা চুরি ডাকাতি তো করিনি, কেন আমরা কাজ ছাড়বো, এরম বললাম। তো
আপনাদের কি অপবাদ দিয়েছিল যে আপনারা চুরি করতেন?
না, ওইটা বলেনি, বলেছে আমরা যত্ন করি না, থানায় কাগজটা জমা, আমরা বাচ্চাদেরকে যথেষ্ট যত্ন করি, আপনারা যদি অবিশ্বাস হয় বাচ্চাদেরকে ডেকে জিজ্ঞাসা করতে পারেন।
তাহলে কি কারণ? বাচ্চাদের যত্ন।
ভিইসি কমিটির সিদ্ধান্ত অনুযায়ী হয়েছে, এনাদের অনেক রকম দুর্ব্যবহার ভিইসি ধরেছেন, ধরে সেই সিদ্ধান্ত অনুযায়ী তারা বিহিত ব্যবস্থা নিয়েছে।
আচ্ছা, মানে মানে স্কুলের যে কমিটি আছে সেই কমিটির সিদ্ধান্ত, মানে এদের বিরুদ্ধে মূলত অভিযোগটা কি?
হ্যাঁ, সেই ভিইসি কমিটি। অভিযোগ, এনারা ঠিকমতো বাচ্চাদের মানে যত্ন আপ্যায়ন করেন না, ভালো ব্যবস্থায় খাওয়ান না। বাচ্চাদের খাওয়ানোর আগে Mid Day Meal এর খাবার ওনারা টিফিনে ভরে রেখে দেন এবং বাড়ি নিয়ে চলে যান।
আচ্ছা,
ঝাঁট দেন না, ছাত্রদের বাসনপত্র ভালো করে মেজে দেন না এবং পরিষ্কার পরিচ্ছন্ন করেন না। এই এনাদের।
ইতিমধ্যেই কাজ ফিরে পাওয়ার জন্য তারা কিন্তু হরিপাল যে ব্লক আধিকারিকের অফিস আছে সেখানে তারা ডেপুটেশন দিয়েছেন তাদের কাজ ফেরতের দাবিতে। অন্যদিকে এই স্থানীয় তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে যে অভিযোগ উঠছে সেই অভিযোগকে নস্যাৎ করেছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
আমি এই বিষয় নিয়ে কোনো মন্তব্য এই নয়, কারণ যে বুথে ওইটা অবস্থিত, চক বুথে, সেই বুথের যে ভিসি কমিটি আছে এবং হেড টিচার আছে স্কুলের, যারা পরিচালন কমিটিতে আছে, তারা সেটা দেখেছে দীর্ঘদিন যে তারা কাজ করছে কি করছে না, বা সে কতটা মানে স্কুলকে ভালোবাসে, তার পরিপ্রেক্ষিতে তারা নিজেরা সিদ্ধান্ত নিয়েছে, সেটা আমাকে জানিয়েছে। এইটুকুন আমি বলতে পারি, এর বেশি আমি কিছু বলতে পারবো না। তবে ওই কোনো তৃণমূল কংগ্রেসের কোনো কর্মীকে ওখানে নিয়োগ নয়। আমার কাছে যেটা খবর আছে, তৃণমূল কংগ্রেসের কর্মী যে সদস্য, সে ওখানে না গেলে একটা বিশৃঙ্খলা তৈরি হবে, শুধু বিনা পারিশ্রমিকে সে কিন্তু সেই সাপোর্টটা দিতে যায় স্কুলে। এইটুকুন আমার কাছে খবর আছে, এর বাইরে আমি কিছু বলতে পারবো না, এইটুকুনি আমি জাস্ট জানি।
Hooghly হরিপাল থেকে ক্যামেরা প্রকাশের সাথে শরৎ, TV9 Bangla.